ইয়া রাসূলুল্লাহ, সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ। জীবনে চাই না কিছু আর, চাই শুধু আপনার দিদার। দেখা দাও স্বপনে বারবার, দেখা দাও স্বপনে বারবার, মিনতি কদমে আপনার। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ, সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ। মরণে পাশে থাকিও, ওগো কবরে কাছে আসিও, হাসরে কাউসার পিলায়ো, পুলসিরাত পার করে নিও। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ, সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ। নবী আপনি যে নূরেতে পয়দা, তামাম জাহান আপনার নূরেতে পয়দা। আপনি যে কাবার কাবা, আপনি যে কাবার কাবা, আশিকদের গলার মালা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, উম্মতের দরদি নবীজি ইয়া হাবিবাল্লাহ, কালিমায় আছে আপনার নাম, ওগো আজানেও শুনি আপনার নাম, নামাজে আপনাকে সালাম, আপনি যে নূরে মুজাসসাম, ইয়া নবী সালাম আলাইকা।
গাউসে আজম ইমাম তুকা উন্নুকা জলওয়ায়ে শানে কুদরত পেলা हो सलाम मुस्तफा जाने रहमत पेला हो सलाम शमाए बज में अजमेरी संजरी ख्वाजा गरीब नवाज उस्माइनुद्दीन मिल्लात पेला हो सलाम मुस्तफा जाने रहमत पेला हो सलाम शमाए बज में सैयदी मुर्शिदी क़िबला दादा सैफुर रहमान इमाम अहले सुन्नत पे लाखों सलाम मुस्तफा जाने रहमत पे लाखों सलाम, शम्अ बज़्मे या इलाही सदक़े आले रसूल, ये सलामी आज जाना हो कबूल। मदीने के चांद हजारों सलाम, मदीने के चांद लाखों सलाम, मदीने के चांद करोड़ों सलाम, मदीने के चांद बेहद सलाम। बलगल उला बिकमालिही।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1440 হিজরি উদযাপন উপলক্ষে ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত পক্ষকাল ব্যাপী অনুষ্ঠানমালার আজকে চতুর্দশ দিন কিছুক্ষণের মধ্যেই শেষ হবে। আমাদের আর একদিন বাকি আছে, আগামী দিন আমাদের সমাপনী দিবস।